400 থেকে 500 লোকের কর্মসংস্থানের একটা জায়গা এবং আমার বাউফল থানাতে প্রায় 500 পরিবার এই কাজের সাথে জড়িত। 500 পরিবারের সাথে জড়িত আছে প্রায় 4 থেকে 5 হাজার লোকের কর্মসংস্থান এবং মৃৎশিল্পের।
খুবই রেয়ার এবং আধুনিক, কিন্তু মৃত প্রায় একটা শিল্প। সেই শিল্পটাকে আধুনিকায়ন করার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম এর ভিতরে মেশানোর পরে আমরা কিছু প্রোডাক্ট মাটি দিয়ে তৈরি করছি এবং এটা আসলে ঢাকা থেকে অনেক দূরে, অনেক দূরে, সেখানে আসছে আজকে ভিডিওটা নেওয়ার জন্য। এই পুরা প্রতিষ্ঠানের কর্ণধার, আমি তার সাথে একটু কথা বলবো। ভাই, একটু নামটা বলবেন প্লিজ।
ধন্যবাদ। আমার নাম কমল পাল, আমার প্রতিষ্ঠানের নাম মা মৃৎ শিল্প। তো আমাদের এটা হলো বংশ পরম্পরা একটা প্রতিষ্ঠান। এটা আমাদের পূর্বে আমরা অন্য কাজ করছি, তো অন্য কাজ করার ক্ষেত্রে আমরা সেখানে খুব একটা ভালো পজিশনে ছিলাম না। এখন আমরা ভিন্ন রূপের কিছু কাজ বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, যেমন ডিসি ক্ষেত্রে থেকে আমরা প্রশিক্ষণ নিয়েছি, সর্বপ্রথম এসএমই ফাউন্ডেশনের মাধ্যমে বেশ কয়েকটা প্রশিক্ষণ নিয়েছি। এখন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশিক্ষণ নেওয়াতে আমাদের একটু কাজের ধরনটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়াতে এখন দেখছি আমাদের এই মালের অনেক চাহিদা বাজারে আসছে,
হ্যাঁ, মূলত আমরা আসলে মাটি দিয়ে যে জিনিসগুলো আমাদের মাথায় আসলে এখনো রয়ে গেছে, সেখান থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করছি এবং প্রশিক্ষণ নেওয়ার পরে আমরা আধুনিক কিছু দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের এই সমাজটা ডে বাই ডে ডেভেলপ করার কারণে আমাদের কিছু নতুন ক্রেতা তৈরি হয়েছে, যারা আসলে এই প্রোডাক্টগুলা আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং তারা সন্তুষ্ট আমাদের প্রোডাক্টগুলো পাওয়ার পর।
দেওয়ার চেষ্টা করছি।
তো আমরা ভাইয়ের কাছ থেকেই প্রত্যেকটা প্রোডাক্ট একটু একটু করে দেখাবো। অনেক প্রোডাক্ট, হাজারে হাজারে প্রোডাক্ট। এখানে আসার যে আসলে একটা ঠিকানা প্রয়োজন, সেই ঠিকানাটা আমরা ভাইয়ের কাছ থেকে এখন জেনে নিই। এখানে ঢাকা থেকে আসতে চাইলে আমরা কিভাবে আসবো?
আমার এখানকার ঠিকানা বাউফল পৌরসভা ১ নং ওয়ার্ড। আমার প্রতিষ্ঠানের নাম মা মৃৎ শিল্প। প্রয়োজনে যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো 01742963100।
আচ্ছা, আমরা তাহলে একটু প্রোডাক্ট গুলো দেখি, ভাইয়ের হাত দিয়ে দেখি।
অবশ্যই
ভাই একটা একটা প্রোডাক্ট দেখাকে একটু কথাও বলুক। আচ্ছা, হাতে যেটা আছে এটা কি কাজ?
এটা একটা কাপ,
আচ্ছা, এটা একটা খুবই সুন্দর কাপ, খুবই সুন্দর।
এটার সাথে একটা ফ্রিজ আছে, এই একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা হ্যাঁ একটু দেখান, অসাধারণ সুন্দর এবং ডিজাইন করা। পিরিচটাও ডিজাইন করা আছে, কাপটাও ডিজাইন করা আছে। আচ্ছা, এটা আমরা রাখি, অন্য কিছু আবার একটু দেখান। মানে আছে,
হ্যাঁ, এটা কাপের বিভিন্ন শেপের বিভিন্ন রকমের। এই
বাহ, এটা তো আরো সুন্দর। পিরিচটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইন করা এবং খুবই ফাইন। এটাও অনেক সুন্দর ডিজাইন, আর দুইটার সাথে মিল আছে, তাই না? সেট করে দেওয়া যাচ্ছে সব সেট।
জি আমাদের সেট প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা, এটা একটা ফুলদানি।
এই হলো ফুলদানি।
হ্যাঁ, এটারও বেশ কয়েকটা আছে না, অনেকগুলো ডিজাইন।
জি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, এখন আমরা আরো কিছু দেখি। এখানে আরো অনেক, মানে আসলে বলে শেষ করা যাবে না, এত এত প্রোডাক্ট। চলেন একটু ভিতর দিকে যাই।
দেখে আসেন।
এটা তো সবই আপনার প্রতিষ্ঠানে তৈরি, তাই না?
অ্যাকচুয়ালি আমার নিজের প্রতিষ্ঠানও কিছু প্রোডাক্ট আমি উৎপাদক এবং আমি বিভিন্ন জায়গার প্রোডাক্ট সংগ্রহ করে আমি বিক্রি করি। এটা ঘর সাজানোর শোপিস হিসাবে ব্যবহার করার যোগ্য।
জি, এখন এটা অনেকে নিচ্ছে, মূলত সারা বাংলাদেশে সেল হচ্ছে।
জি জি।
মানে এই প্রতিষ্ঠানটাকে চালু রাখার জন্য মোটামুটি আপনার আন্ডারে কত লোক কাজ করে?
অ্যাকচুয়ালি আমার এই জায়গায় প্রায় 50টা পরিবার কাজের সাথে জড়িত, 50টা পরিবারের সাথে, জি, এইটার সাথে জড়িত আছে প্রায় 400 থেকে 500 লোকের কর্মসংস্থানের একটা জায়গা।
এটা হলো প্রত্যক্ষভাবে।
এবং আমার বাউফল থানাতে প্রায় 500 পরিবার এই কাজের সাথে জড়িত। 500 পরিবারের সাথে জড়িত আছে প্রায় 4 থেকে 5 হাজার লোকের কর্মসংস্থান এবং মৃৎশিল্পের কাজের সাথে জড়িত।
এটা একটা অনেক বড় একটা দিক। আমাদের অনেক ভাই বোনরা আছেন যারা এখনো বেকার, চিন্তা করতেছেন কি করবেন কি করবেন। আপনার ভাইয়ের সাথে কথা বলে নিজেরা উদ্যোক্তা হইতে পারেন। দেখেন আমার এক ভাই প্রায় 4-5 হাজার ফ্যামিলি উনি একা চালাইতে পারতেছেন ইনশাল্লাহ। আবার এই প্রোডাক্ট গুলো আমাদের হাতে আসতেছে, আমরা কিন্তু প্রোডাক্ট গুলো হাতে পাওয়ার পরে সন্তুষ্ট, কারণ প্রোডাক্ট গুলো আসলে অনেক সুন্দর এবং মান নিয়ন্ত্রিত। প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান 100% নিশ্চিত করা হচ্ছে।
শতভাগ একদম স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, আচ্ছা আরেকটু ঢুকি ভিতরে।
এটা হলো একটা কারি বল, কারি পাতিল আর কি, তিনটায় একটা সেট, তিনটায় একটা সেট। অ্যাকচুয়ালি আমার পাইকারি ব্যবসাটাই বেশি, যার জন্য এই যে পেপার মোড়ানো খুচরা বিক্রি খুব কম।
না সমস্যা নেই, আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা তো এই জিনিসটা দেখবে এবং আপনার সাথে ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ জি,
অনেক সুন্দর কিন্তু, হেভি হেভি, অনেক হেভি, ওয়েট অনেক। এই যে অনেক অসাধারণ একটা জিনিস, এটা কিন্তু অনেকেরই প্রয়োজন।
পানি খাওয়ার মগ।
যারা ঘরে একটু বেশি পরিমাণে পানি খেতে চান এবং ঘরের সৌন্দর্য বর্ধন করতে চান তাদের জন্য কিন্তু অসাধারণ একটা মগ। অনেক সুন্দর ডিজাইন করা এবং খুব পাকাপোক্ত, কোথাও একটু স্পটও নাই যে একটু স্পট আছে, একেবারে 100% এই পিওর একটা প্রোডাক্ট, তাও মাটির।
আসেন,
আচ্ছা এই প্রোডাক্টটা কি? এটা কি আপনার হাতে?
এই প্রোডাক্টটা আমাদের সনাতন ধর্মের হিন্দু ধর্মীয় প্রোডাক্ট। এটা আমরা বলি এটা কুলায় গণেশ,
এই যে
কুলায় লক্ষ্মী,
ঘর সাজানোর জন্য, তাই না?
ঘর সাজানোর জন্য।
আচ্ছা, এটা তো আরো আরো অনেকগুলো আইটেম আছে না?
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে?
এটা এটা গণেশ
আর এই যে আরো সুন্দর,
লক্ষ্মী।
এটাও দেখলাম। হ্যাঁ, এটা আমাদের জন্য ইসলামিক ধর্মে আমরা যারা আছি তাদের জন্য আল্লাহ লেখা এবং খুবই সুন্দরভাবে করা, আরো সুন্দর ডিজাইনের আছে।
জি হ্যাঁ
যদি কেউ মনে করেন যে ঘরের শোপিস হিসেবে এগুলা নিতে চান, বেশ কিছু প্রোডাক্ট দেওয়া যাবে, আরো নানান ধরনের নানান ডিজাইনের দেওয়া যাবে।
জি,
ঠিক আছে, আর একটু ভিতরে যাই। আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
আসেন।
এই যে আর একটা খুব সুন্দর একটা জিনিস। আর আপনার যে হাতলটা, এটাও বেশ মজবুত, এটা ধরে আরাম পাওয়া যাবে, বেশ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি ইনশাআল্লাহ, ভালো। এটাও অনেক সুন্দর, আল্লাহ এবং মোহাম্মদ লেখা, এটা আমাদের ভালো লাগছে। আচ্ছা চলেন ভাই আরেকটু ভিতরে যাই। এই যে এটা আরো ফাইন, ভালোবাসার ভিতরে আমার আল্লাহ, অনেক সুন্দর করা। আমরা এখন আপনাদের কলমদানি দেখাচ্ছি। কলমদানি এটা ডাবল না, দুইটার একটা সুন্দর দুনো সাইডে তো ডিজাইন করা।
জি, মানে জি,
এটার এই সাইডে ফুল, এই সাইডে ফুল, দুনো সাইডে ডিজাইন করা এবং ভিতরে খুব সুন্দর করে দেওয়া এবং খুব মজবুত। এখানে আপনাদের ব্রাশ, কলম, কেচি মেচি, ছোট ছোট জিনিস সবকিছু রাখা যাবে।
দুইটাই রাখা যাবে।
এই যে ছোট পাতিল, এটা ঢাকনও আছে, খুব সুন্দর। এই যে হ্যাঁ, পুরা সেট, ভাল লাগলো। ঠিক আছে।
শানকি,
এই যে আমরা পহেলা বৈশাখে একটু আধুনিক হইতে যায় যে এই জিনিসটার পান্তা ইলিশ খাওয়ার জন্য একটা মাটির প্রোডাক্ট খুঁজি, সেই আমাদের গ্রামীণ ভাষায় বলে শানকি।
শানকি
সেই শানকি হলো এটা। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, দেখেন খুব সুন্দর ডিজাইন করা এবং খুবই মজবুত। এটা শুধু ওই পহেলা বৈশাখ না, সারা বছর ইউজ করতে পারবেন।
এটা সারা বছরে ইউজ করার মতো।
যারা আসলে এটা নিতে চান, এটা তো অনেকে ব্যবহার করে, এটা আমিও ব্যবহার করি, ভালো লাগে। এই হলো আমাদের পানির জগ, মোটামুটি 2 লিটার না
এটা হলো পানির জগ, না এটা 2.5 লিটার।
2.5 লিটার, 2.5 লিটার পানি এটা আমরা ব্যবহার করতে পারবো। অনেক সুন্দর ডিজাইন করা, কারুকাজ করা। এই জগের কি আরো ডিজাইন আছে, তাই না ভাই?
আরো ডিজাইন আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আরো ডিজাইন দেওয়া যাবে। আচ্ছা
এটা হলো পানির জার,
আচ্ছা, এটা পানির জার বানানো হয়েছে।
এটা ক্যাপ লাগাইতে হবে।
আমরা এখানে এই যে ছিদ্রটার ভিতরে আমরা একটা কল লাগাই নিতে পারবো, একটা কল লাগাই নিতে পারবো। এটা পানির জার হিসেবে। এটা কি ঢাকনা আছে?
হ্যাঁ, ঢাকনা আছে, এটা স্ট্যান্ড আছে।
আচ্ছা, ঢাকনা স্ট্যান্ড দুইটাই আছে। আর এই হলো স্ট্যান্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু খুব ফাইন একটা প্রোডাক্ট। অনেকে আছে এই মাটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারা ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এই যে উপরে দেওয়া আছে অনেক প্রোডাক্ট। এখানে আসলে মূলত ভাই খুচরা সেলের চেয়েও পাইকারি সেলই বেশি করে এবং তার যে যতগুলো কোম্পানির, হ্যাঁ আচ্ছা, এটা হলে মূলত পানির গ্লাস, খুবই মজবুত এবং বেশ বড়, মনে হয় 300 মিলি পানি আটবে এটার ভিতরে।
সারা বাংলাদেশ।
আচ্ছা, আর একটু দেখি, যত দেখতেছি ততই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই জিনিসটা কি ভাই?
এটা কলমদানি,
আচ্ছা, বাইর করতে হবে না, এমনি দেখা যাবে, থাক।
না অসুবিধা নেই, এটা বের করে দেখাই।
কলম দাওনি।
এটা কলমদানি, কলম, ব্রাশ,
আচ্ছা, 5 বাটির একটা, 5টার একটা প্যাকেজ সেট, বড় বাটি, ছোট বাটি, হ্যাঁ এখানে আরো বড় বড় দুইটা আছে।
5টা একটা প্যাকেট, একটা সেট।
এই হলো সর্ববড়টা, সবচেয়ে বড়, এবং প্রত্যেকটা কিন্তু ডিজাইন সাইড দিয়ে ডিজাইন করা আছে এবং সেটটা খুব সুন্দর মিলানো আছে।
জি,
যারা প্রয়োজন মনে করবেন, একসাথে কয়টা হলো, 6টা না 5টা, 5টার একটা সেট যার লাগবে নিতে পারবেন।
5টা।
খুবই সুন্দর, ভালো লাগছে, অনেক সুন্দর ভালো লাগছে। আচ্ছা, মশার কয়েলের স্ট্যান্ড গুলা আমাদের প্রত্যেকটা বাড়িতেই দরকার, প্রত্যেকটা বাড়িতে দরকার এবং বিভিন্ন ডিজাইনের দেওয়া আছে।
এটা ঢাকন আছে, এই
এই যে ঢাকন, ঢাকনটাও সুন্দর আছে এবং ফিনিশিং গুলো খুবই ভালো। এটা খুব মজার ব্যাপার যে ভাইয়ের এখানে যে কটা প্রোডাক্ট দেখলাম সবগুলাই খুবই সুন্দর ফিনিশিং, 100-তে 100। আচ্ছা, এই হলো গিয়ে একটা ফুলদানির ডিজাইন, এই আর একটা আরো আধুনিক, এইটা আরো সুন্দর, এইটা আবার একটু আলাদা তবে আরো সুন্দর, আরো ফাইন। এই যে আর একটা প্রোডাক্ট,
এটা হলো সিগারেট অ্যাশট্রে।
শৌখিন একটা জিনিস, অনেক সুন্দর ডিজাইন করা, খুব ফাইন। যারা অনেক টাকা খরচ করে বিদেশ থেকে নিয়ে আসতেছেন সিগারেটের স্ট্যান্ড, তাদের জন্য আমাদের দেশীয় পণ্য, স্বদেশী পণ্য কিনে হন ধন্য।
ধন্যবাদ।
আচ্ছা চলেন অন্যদিকে যাই। আচ্ছা, এটা হলো হাফ প্লেট না?
জি
এটা তো আসলে সেট করে নেওয়া যায়, খুবই সুন্দর নিচের দিকে।
হ্যাঁ, এটা হোটেল রেস্টুরেন্ট এখন বিভিন্ন জায়গায় এগুলো সার্ভিং।
হ্যাঁ, যারা আসলে একটু চাইনিজ চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এটা হলো হাফ প্লেট। এটাও তো প্লেট নাকি?
ওটা প্লেট, এটা ফুল প্লেট।
এটা ফুল প্লেট। আচ্ছা, এটা আর আপনার হাতেরটা
এটা এটা সার্ভিং এর জন্য, মানে জি জি জি, পরিবেশনের জন্য।
মানে ডিজাইন করে খাবার পরিবেশন করার জন্য খুবই ভালো একটা সার্ভেবল বলা যায় আর কি, তাই না?
হ্যাঁ জি,
হ্যাঁ, ভালো লাগলো, অনেক ভালো লাগছে। এটা ছোট ফুলদানি, এটার ভিতরে বেশ কিছু রং, তারপরে গ্লাসের আইটেম, তারপরে হ্যাঁ
এটা সাদা সিমেন্ট রং মিক্স করে, তারপরে এগুলো গ্লাস, মানে অনেক কিছু।
হ্যাঁ, যতটা সুন্দর করা যায়, যতটা সুন্দর করা সম্ভব হয়েছে।
কারণ যোগের, জি, যোগের সাথে তাল মিলিয়ে চলার জন্য যা যা দরকার।
জি, এই যে এটা হলো আর একটু বড়।
বড় সাইজ, এটা তিনটা একটা সেট।
আচ্ছা, হ্যাঁ, মানে তিন আইটেমে তিনটা দিয়ে একটা সেট দেওয়া যায়।
এটা সবচেয়ে ছোট, এটা বড়, এটা মাঝ সেন্টার একটা আছে।
হ্যাঁ, মাঝখানে আরো একটা আছে। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেকে এইসব জিনিসও খুঁজতেছেন, তাদের জন্য যা দেওয়া যায়। এই যে একটা প্লেট, খুবই সূক্ষ্ম, হ্যাঁ সূক্ষ্ম একটা ডিজাইন করা, এই একটা, তারপর এই যে একটা আছে আরো সুন্দর ডিজাইন করা, দুইটা আইটেম।
এই যে পিছনে, আপনার পিছনে আছে আরো সুন্দর প্লেট।
তারপর এই যে ভাইয়ের কাছে একটা, বাবা এটা আরো সুন্দর, হেভি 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 একটা প্রোডাক্ট, পিছনের দিকেও ডিজাইন করা আছে। এটা তো অনেক ভালো লাগছে, অনেক ভারীও প্রোডাক্টটা, বাবা কত মোটা, অনেক মোটা।
জি
আর এই যে সিম্পলের ভিতরে একটা আছে, নিচের দিকে একেবারে ডিজাইন করা, এটা মনে হয় হাফ না ভাই?
জি, এটা হাফ।
আচ্ছা, এটা হলো হাফ। এটার ডিজাইন তো আরো হবে তাই না? ডিজাইন আরো দুই চারটা ডিজাইন মনে হয় আছে, আশা করা যায়।
জি জি জি, ডিজাইন আছে।
এটা ওই যে আমরা যে প্লেট গুলো ইউজ করি মেলামাইন টেলামাইন, ওই রকম করে করা হয়েছে, মেলামাইনের মতো আর কি। এই যে ভাইয়ের কাছে আর একটা সুন্দর জিনিস,
তরকারি অথবা মাংস রাখার জন্য, এটা রান্নার উপযোগী না, এটা সার্ভ করার জন্য শোপিস।
এটা একটা শোপিস, হ্যাঁ অনেক সুন্দর।
ঘরে কর্নারে বা এটা ফুলও চাইলে রাখা যায়, রাখা যায়।
কিছু গাছ গোছ লাগায় রাখার মতো সুযোগ আছে, শোপিস হিসেবে ব্যবহার করা যাবে।
কলমদানি,
আচ্ছা, ওইটা হলো কলমদানি। আর এই জিনিসটা কি খুঁজে পেলাম এটা বলেন?
এটা ক্যাকটাস টপ,
আচ্ছা, এটার মধ্যে আমরা অনেক সময় খুব দামি দামি ক্যাকটাস এখন পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর, ঘরে অনেকে শোপিস হিসেবে সাজান। তো এইটা হলো গিয়ে ওইটা হবে। এই যে পিছনের দিকে দেখেন ছিদ্র করা আছে, ওই যে পিছনে ছিদ্র।
বাচ্চাদের খেলনা সেট।
হ্যাঁ, ও, বাচ্চাদের আবার খেলনা সেট আছে, অনেক সুন্দর। এটার মধ্যে কতগুলো প্রোডাক্ট আছে টোটাল?
এটা 17 পিস আছে।
17 পিসের একটা প্রোডাক্ট না বাচ্চাদের?
জি, 17 পিস একটা প্যাকেজ।
আচ্ছা, অনেক সুন্দর, হেভি ফাইন একটা প্রোডাক্ট। যাক, এটা বাচ্চারা অনেক পছন্দ করবে বাচ্চাদের জন্য, এবং খুবই সূক্ষ্মভাবে কাজ করা, কোনো একটা প্রোডাক্টই সুন্দরের বাইরে না, এত সুন্দর।
জি, এটা
আচ্ছা, এটা রং দেওয়া হয়েছে যে কারণে,
জি অনেক আছে রং একটু বাচ্চারা পছন্দ করে।
হ্যাঁ একটু পছন্দ করে রঙের জিনিস, অনেকে আছে যে একটু পছন্দ করে।
জি,
এটা কি যেন ছিল?
এটাও ওই কলমদানি।
আচ্ছা, এটা হয়েছে
এটা ওই যে কর্নারে ঝুলে রাখার।
ঝুলায় রাখার মতো সিস্টেম করা আছে, ছিদ্র করা আছে, এখানে আমরা ঝুলায় রাখতে পারবো।
জি, এটা টেবিলও রাখতে পারে, ঝুলেও রাখতে পারে, মানে যে যেভাবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা অনেক সুন্দর, ভালো লাগছে। আর এই জিনিসটা কি আপনার, এই জিনিসটা তো আপনার তৈরি করা, তাই না?
লিটন সামনে আসো। জি জি,
অনেকে আছে তাদের লাগে, এটা মূলত আগরবাতি দানি, আগরবাতি দানি এটা এইভাবে করা আছে, ওই যে নিচে পড়ে গেছে আর ময়লাগুলো এখানে রয়ে গেছে।
লিটন। জি, আদাব, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটাও আগরবাতি দানি। এইটা হচ্ছে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, এত সুন্দর ভালো লাগছে, মনে হইতেছে কি যে এখনই বাসায় নিয়ে যাই। এত দূর থেকে আসছি, মাটির জিনিস বাসায় নিয়ে যাবো এই চিন্তাটা করতে গেলেও ভয় লাগে, এত দূর থেকে আসছি, কিন্তু দেখার পর মনে হইতেছে এখনই নিয়ে যাই। আচ্ছা, এটা হলো পিরিচ। আমরা পিরিচ আপনাদেরকে আগেও দেখাইছি, তবে এইটা অনেক সুন্দর ডিজাইন করা, ভালো লাগবে। যে আসলে যে প্রোডাক্টটাই ধরে নিতে চান না নিয়ে যাইতে পারবেন না, এত সুন্দর প্রোডাক্ট করছে ভাই। স্যুপ বাটির, বাহ বাহ, এটা তো একেবারে অত্যাধুনিক একটা অসাধারণ ডিজাইন করা। স্যুপের কয়টা ডিজাইন আছে? একটাই না আরো আছে?
না আরো আছে অনেক, অগণিত
যাক, আরো ডিজাইন আছে, গোলের ভিতরে তো আছে, তাই না?
আছে আছে আছে।
স্বাভাবিক যেটা আমরা সচরাচর ব্যবহার করি।
জি হ্যাঁ, অনেক। এটা কলমদানি,
এই যে এইখানে কলমদানি আছে বিভিন্ন রঙের, এই দেখেন বিভিন্ন রঙের, এই কত সুন্দর মাশাআল্লাহ। তারপরে আরো আছে কিন্তু, এই যে এই প্রোডাক্ট গুলো ঘরে সাজা রাখার জন্য সবই।
এটাও কলমদানি।
হ্যাঁ, ওই যে অসাধারণ, খুব ভালো লাগতেছে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আচ্ছা, কাঠের কিছু প্রোডাক্ট এখানে আছে, যদি কারো ব্যবসায়িক ভাবে কেউ চিন্তা ভাবনা করেন সেই ক্ষেত্রে কাঠের কিছু প্রোডাক্ট ভাই রাখছে তাদের সুবিধার জন্য, যাতে অন্য কোনো জায়গায় যেতে না হয়। হ্যাঁ, এগুলো সব পিরিচ। এখন এখানে অনেক প্রোডাক্ট উপরে, এগুলো আসলে ব্যাংক, তাই না ভাই?
ব্যাং, মানে ব্যাং এবং তাল, ওই তাল আকৃতি আর কি ব্যাং করা।
এটা হলো গিয়া, হ্যাঁ, তাল আকৃতি দিয়ে এটা আমরা বিশ্ব ব্যাংক হিসেবে এটা পরিচিতি করাইতে পারি, যে এটা বাংলাদেশের সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, যে যেটা নাম দিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ, সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, এটাও একটা ব্যাংক, এটাও ব্যাংক।
এই যে আরো একটা সুন্দর ব্যাংক, এটা অনেক কারুকাজ করা হয়েছে মাটিরই, কিন্তু অনেক সুন্দর কারুকাজ করে দেওয়া হয়েছে, পলিথিন করা যাতে ময়লা না থাকে। আর যারা নেবেন ব্যবহার করার জন্য বা কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে, আসবেন অথবা ফোনে যোগাযোগ করবেন। এই যে আর একটা স্যুপ বাটি আসছে হাতে, এটা কিন্তু অসাধারণ।
আর ভিতরে অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, এই যে একটা খুব সুন্দর জিনিস, পাতা ট্রে। এটার ভিতরে ধরেন আপনি কিছু খাবার সার্ভ করবেন, যে কোনো জিনিস এটার ভিতরে আপনি সার্ভ করতে পারবেন।
ভর্তা বা ফুচকা,
আপনি যে জিনিসটা 50 টাকা বিক্রি করতে পারবেন, এই জিনিসটার সাথে সার্ভ করার কারণে ওটার দাম 80 টাকা হয়ে যাবে, অটোমেটিক 30 টাকা বেশি, ঠিক না?
জি,
হ্যাঁ, আচ্ছা, তো চলেন আর সামনের দিকে আরো কিছু প্রোডাক্ট আমরা দেখছিলাম।
মানে গিফট আইটেম,
আচ্ছা, এটা মূলত কাঠ দিয়ে তৈরি করা, এটা মাটির না, ওয়ালে সাজায় রাখার জন্য।
কারণ এই ওয়ালেট
এই যে
আপনাদের যদি সিসি ক্যামেরা অথবা IT related product প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো প্রতিষ্ঠানের প্রায় জিনিসগুলো দেখাইছি, তারপরেও কিন্তু অনেক জিনিস বাকি রয়ে গেছে সময়ের অভাবে।
অগণিত প্রোডাক্ট।
হ্যাঁ, সময়ের অভাবে আমরা সব পণ্য দেখাইতে পারলাম না, তারপরেও চেষ্টা করলাম যতটুক পর্যন্ত দেখানো সম্ভব হয়েছে আমরা চেষ্টা করছি দেখাইছি। এতটুক দেখার পর আপনাদের এইটুক বিশ্বাস করতে হবে যে এখানে আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। যারা বিজনেস করতে চান, যারা শৌখিন, যারা ব্যবহার করতে চান পার্সোনালি, এবং অনেকে আছে উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, সবার উদ্দেশ্যে একই কথা বলা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের সাথে কথা বলে যতটুক আমার কাছে মনে হয়েছে, প্রথম দিনই মনে হয়েছে উনি খুব ভালো মানুষ, উদার এবং সাহায্য করতে চায়। যারা নিতে চাচ্ছেন পার্সোনালি বাসা বাড়ির জন্য তাদেরকে স্বাগতম, যারা বিক্রি করার জন্য ব্যবসায়ী হয়ে উঠতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম, এবং যারা একটা প্রতিষ্ঠান তৈরি করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চান, তারাও ভাইয়ের কাছ থেকে কথাবার্তার মাধ্যমে নানান বুদ্ধি নিতে পারেন এবং এরকম একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন। এটা বাংলাদেশে এখন আমার মনে হয়, তাই না ভাই, অ্যাভেলেবল মানুষ এটা ব্যবহার করতেছে এবং
জি জি, বাংলাদেশের এমন কোন এরিয়া নাই যে ওইখানে আমাদের এই অঞ্চলের প্রোডাক্ট যাচ্ছে না।
যাচ্ছে না। হ্যাঁ, যে কারণে এটা চিন্তা করা যাইতে পারে। অনেকে আছেন যারা এখনো বেকার আছেন, আর টাকা পয়সা যে খুব বেশি লাগে মনে হয় ওরকম না, তাই না?
না, ওরকমটাও না,
অনেক কম পয়সার ভিতরে একটা ভালো প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব। ভাই, শেষে আপনার কার্ডটা আমাদেরকে দিবেন এক নম্বর, আর আরেকবার একটু ঠিকানাটা, ঢাকা থেকে যদি আমি আসি প্রথমে আসবো কোথায়, তারপরে?
ইচ্ছা থাকলে উপায় হয়। বরিশাল বিভাগ, জেলা পটুয়াখালী, থানা বাউফল।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার যদি পার্সোনালি কিছু বলার থাকে দর্শকদের সমস্ত মানে বলেন,
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই বলার কথা, সেটা হলো মাটির পণ্য কিনে হন ধন্য। মাটির প্রোডাক্টে স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই, স্বাস্থ্যসম্মত, এটায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আর আমাদের এই শিল্পটা একদম মৃত জায়গা থেকে আমাদের বাউফলটা একটু ব্যতিক্রম। তবে সকলের কাছে আমার একটাই আবেদন, সেটা হলো যে সব ঘরে ঘরে দুই একটা প্রোডাক্ট কিনে যদি অন্তত পক্ষে শিল্পটাকে টিকিয়ে রাখা যায়, তাহলে শতে শতে শ্রমিক এবং প্রতিষ্ঠান এরকম তৈরি হবে, এটাই আমার বিশ্বাস।
এর সাথে আমি যোগ করতে চাই যে সারা বাংলাদেশে শুধু এই কথা না, সারা পৃথিবীতে এই প্রোডাক্ট আমরা ছড়াই দিতে পারি। কারণ এই প্রোডাক্টটা আসলেই একেবারে মান নিয়ন্ত্রিত বলতে এরকম যে এই প্রোডাক্টটা যারা খানা খাবেন কোনো ভয় নাই। আমরা তো বিভিন্ন রকমের সিরামিক্স, তারপরে প্লাস্টিকের প্রোডাক্ট, তারপরে কাচের প্রোডাক্ট, তারপরে আপনার মেলামাইন প্রোডাক্ট, নানান কিছু দিয়ে খাচ্ছি। তো সেখানে যদি আমরা মাটিরটা ইউজ করি, মনে হয় আমাদের সুবিধাটা বাড়বে, অসুবিধাটা কমবে, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই এটা শতভাগ সত্যি।
আর সবচেয়ে মজার ব্যাপার, আমরা সবাই যদি একটু একটু করে এখানে ঝুঁকে পড়ি, আমাদের স্বদেশি পণ্য আমরা ব্যবহার করব, যে জিনিসটা আমার শরীরের ঝুঁকি বাড়ায় সেই জিনিসটা থেকে আমি মুক্ত থাকবো,
আমাদের বাইরের থেকে বিদেশে কোনো এটার সাথে কোনো কিছুই আমাদের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না।
মনে হয় না।
আমাদের যা কিছু দরকার হয় এই কাজের জন্য সবই দেশি।
আচ্ছা, এখন ভাইয়ের ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার, মোবাইল নম্বর সবাই আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আসবেন। পরিশেষে বলবো এটাই যে সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরো নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে দিতে পারি সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা এই ভিডিওটা পাচ্ছে না তাদেরকে শেয়ার করবেন। এতটুকুই নিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।